বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলে দিন শুরু করি, হাসি আর খুশিতে জীবনটা গড়ি।
আমি মারিয়াম আর এই ফুরকান, দুজনে মিলে গাই আল্লাহর গান।
খেলাধুলা দোয়ার গল্প শুনি, ভালো কাজ দিয়ে মোরা জান্নাত বুনি।
ফোরকান, আমার লাল বলটা কোথায় গেল?
আমি জানি না, হয়তো উড়ে গেল।
বাবা, আমি আমার বল খুঁজে পাচ্ছি না। আমি অনেক খুঁজেছি কিন্তু পাইনি।
চিন্তা করো না, আমরা আল্লাহের সাহায্য চাইব। যখন কিছু হারিয়ে যায় তখন একটি সুন্দর দোয়া পড়া উচিত।
হ্যাঁ।
اللهم ردج ضالوتي. اللهم رد زو.
নাও না না।
আরেকবার বলো, আমরা একসাথে বলি।
আল্লাহুম্মা রাদ্দ দালিওয়াতি।
অর্থ হল, হে আল্লাহ, আমার হারানো জিনিস ফিরিয়ে দাও।
আমি বলটা খাটের নিচে লুকিয়ে রেখেছি।
ফোরকান,
হুম, তুমি তো আসল দুষ্টু ভাই।
দেখো মারিয়াম, আল্লাহ তোমার দোয়া কবুল করেছেন।
দেখো বাচ্চারা, যখন কিছু হারিয়ে যায় তখন আল্লাহর কাছে সাহায্য চাইতে হয়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শুরা।
হুম।
ছোট্ট বন্ধুরা, তোমরা কি আরো এমন মজার মজার ইসলামিক গল্প শুনতে চাও? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।